নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলের আজকে রেসিপি শুরু করছি। দেখো আজকে রেসিপি হবে এই যে দেখো পাঁচ মেশানো সবজি। এই দেখো পাঁচ মেশানো সবজি আছে এখানে। এই যে হলো মুখি কচু, আলু, পটল, মিষ্টি কুমড়া আছে, বেগুন, কোয়াশ, আর এই দেখো কলার থোর, যে সেই থোরটা কেটে নিয়েছি। কলার থোর দিয়ে আজকে পাঁচ মেশানো সবজি করবে। মানে এখানে পাঁচ মেশানো তো নয়, বেশি হয়ে গেছে। 1 2 3 4 5 6 7 রকম সবজি হয়েছে, 7 রকম সবজি। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা জানিও। আর এই পাঁচ মেশানো ডাল দিয়ে আজকে এই সবজিটা খাওয়া হবে আমাদের। তার সঙ্গে আছে বেগুন ভাজা। আর পাঁচ মেশানো সবজি করার জন্য এখানে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এই দেখো আজকে আমি এখান থেকে দেখিয়ে নিলাম। হ্যাঁ, সবজিটা কেটে টেটে একবারে সুন্দর করে নিয়ে আসছি। তো তোমাদের কেমন লাগলো জানিও বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিও। এখন আমি শুরু করছি রান্নাটা। এখানে দেখো দিয়ে দিচ্ছি, এখন কড়াই তেল মানে দিয়ে দিয়েছি, তো সেখানে দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটা। আমি একটু লবণ হলুদ দিয়ে মিষ্টি কুমড়াটা ভেজে নেবো, কারণ মিষ্টি কুমড়াটা ভেজে নিয়ে পরে দিলে ভীষণ ভালো লাগে খেতে। হ্যাঁ, এই দেখো মিষ্টি কুমড়াটা আমি একটু ভেজে উঠিয়ে নিই। অনেক বড় বড় করে দিয়েছি, কড়াই উল্টে যাচ্ছে। দেখো এখন লবণ হলুদ দিব। মিষ্টি কুমড়াটা দেখো অনেক সুন্দর ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে দেবো। মিষ্টি কুমড়া ভাজা হতে হতে এই যে দেখো পাঁচ মিশানো ডাল আমার হয়ে গেছে। এই ডালটা আমাদের বাড়ির সবাই খেতে ভীষণ ভালোবাসে, তো এই ডালটা করে নিলাম, বেগুন ভাজা করে মিষ্টি কুমড়া ভাজা তুলে নিলাম। একই তেলে এখন দিয়ে দিব এই যে শুকনো লঙ্কা ফোড়নে 3-4টা ছোট ছোট তেজপাতা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব এই যে পাঁচফোড়ন, পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন যে সবজিটা, এই যে দেখো, এই যে পাঁচমিশালো সবজি যে আছে এখন দিয়ে দিলাম। এই দেখো সবজিটা সোমবার দিয়ে দিলাম। এই সবজিগুলো যদি প্রত্যেকটা আলাদা আলাদা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু সবজির স্বাদই কিন্তু আলাদা হবে। কিন্তু আমার এখন সময় নেই, মানে দেরি হয়ে গেছে, মঠেও মালা দিতে যাব, তো ওই জন্য তাড়াতাড়ি করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এই যে কলার থোর। অনেক কষ্ট করে ফুল তুলি, মালা গাঁথি একটু, মানে এইটা হলো দামোদর মাস, নিয়ম মাস, সেই জন্য ফুলগুলো যাতে সঠিক কাজে লাগে, মানে গোবিন্দ চরণে যায়, সেই জন্য মালা গাঁথি আমি অনেক কষ্ট করে। তো এখন দিয়ে দিচ্ছি সবজির মধ্যে লবণ। এই দেখো হলুদ দিয়ে দেবো। মিষ্টি কুমড়া তো ভেজেই নিয়েছি। এই যে হলুদ দিয়ে দিলাম, চিনি দেবো। তোমরা কে কে এরকম নিরামিষ সবজি খেতে পছন্দ করো, বড় বড় সবজি দিয়ে ভালো লাগবে। এই দেখো এক চামচ চিনি দিয়ে দিলাম, যাতে ঝাল লবণে ব্যালেন্স ঠিক হয় আর খেতেও ভালো লাগে, টেস্টি টেস্টি। আর একটু মিষ্টি মিষ্টি হলে সবজিটা খুব ভালো লাগে। কদিন ধরে আপনাদের দাদা মিষ্টি মিষ্টি পাঁচমেশানো সবজি মানে খেতে চাচ্ছে, তার জন্য আজকে করে নিলাম পাঁচমেশানো সবজি। এখন নাড়াচাড়া করে ঢেকে দেবো, ভালো করে নেড়ে নিলাম। এখন এখন এই ঢেকে দিই। এখন হচ্ছেই না, কষ হচ্ছে না, কি হলো, জল দিলাম জন্য নাকি হচ্ছে না। দেখি এখন সবজির ঢাকাটা তুলে, এই দেখো সবজিটা একটু জল দিয়ে দিয়েছি, কারণ একটু বড় বড় সবজি তো ঘোলা হয়ে যায়। হ্যাঁ, বড় বড় সবজি একটু সেদ্ধ হতে দেরি হবে, তাই জল দিয়ে দিচ্ছি অল্প, হাফ বাটি। সেদ্ধ হোক। এখন সবজিটা সেদ্ধ হচ্ছে, সব কিছুই তো দিয়ে দেখেছো, দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন এই যে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিলাম, এই যে তেলটা খেচিয়ে দিয়ে দিলাম। এই দেখো মিষ্টি কুমড়া দিয়ে এখন একটু ভালো করে নেড়ে নিই। মিষ্টি কুমড়াটা দেওয়ার পর আর একটু সেদ্ধ হবে, সবজিগুলো আর একটু সেদ্ধ হতে বাকি আছে, তো আবার আমি ঢেকে দিই। এখন দেখো ঢাকাটা খুলি, এই আবার সবজিটা এই কত সুন্দর কালারটা আসছে। এখন নাড়তে নাড়তে ঘেটে যাবে। এই দেখো খুব সুন্দর মাখো মাখো তরকারি হয়ে গেছে, লাবড়া তরকারি। এখানে 7 রকমের সবজি আছে। এখন নামিয়ে দিই, নামিয়ে দিই এখন। এই দেখো সবজি হয়ে গেছে, নামিয়ে দিলাম। কেমন লাগলো জানিও। আর এই মোবাইলে একদম বিচ্ছিরি দারুণ হয়েছে। এখন সুন্দর নামে খাইতে দেবো। এখন সবজি দেখো নিয়ে চলে আসছি, এখন গরম গরম পরিবেশন করব, একদম সুন্দর। কেমন লাগলো বন্ধুরা জানিও, ভালো লাগলো লাইক কমেন্ট করিও।
দেখ না দোকানে কেউ আসছে নাকি?
এখন আপনাদের দাদাকে দিয়ে দিলাম এই যে গরম গরম।
বাহ, দারুণ লাগবে, ভালো লাগবে।
বলো খেয়ে এখন কেমন হচ্ছে সবজিটা?
সেই টেস্ট, বহুদিন পরে খাচ্ছি না, অনেকদিন পরে খাচ্ছি তো বাঁশমিশালি তরকারি, দারুণ লাগছে।
দারুণ।